আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Ten minute Madrasah য় আপনাকে স্বাগতম। আজ আমরা জানব নারীদের নামাজে বত্রিশটি মারাত্মক ভুল সম্পর্কে। আজ আমার এই আলোচনাটুকু যারা শুনছেন তারা আশা করি মনোযোগ সহকারে শুনবেন। যদি কোনো ভাই শোনেন তাহলে তার অধীনস্থ বোনদেরকে এই বিষয়গুলো জানার ব্যাপারে সহযোগিতা করবেন। কয়েক মিনিট সময় ব্যয় হলেও ইসলামী বোনদের অসংখ্য ভুল সংশোধন হবে ইনশাআল্লাহ। এ আলোচনাটুকু হানাফি ফিকাহ অবলম্বনে করা হয়েছে। এবার আসুন মূল আলোচনা শুরু করা যাক। প্রথমত ওজু সংক্রান্ত গুরুত্বপূর্ণ বিষয় যা আমাদের বোনেরা জেনে না জেনে ভুল করে থাকেন তা উপস্থাপন করব। নম্বর এক, মিসওয়াক করা। মিসওয়াক যেমনিভাবে পুরুষের জন্য সুন্নত তেমনিভাবে মহিলাদের জন্য সুন্নত, কিন্তু অধিকাংশ বোনেরা এ সুন্নত আমলের ব্যাপারে খুবই উদাসীন। নম্বর দুই, অজু করার আগে নেল পালিশ থাকলে তা তুলে ফেলতে হবে, নতুবা অজু হবে না। নম্বর তিন, অজুর সময় চুড়ি ও নাকফুল, আংটি এসব নাড়াচাড়া করে পানি এসব অলঙ্কারের নিচেও পৌঁছাতে হবে। নম্বর চার, অজুর সময় হাত কনুইসহ সমস্ত মুখমণ্ডল ও দু পায়ের অর্ধগোছা পর্যন্ত ধৌত করতে হবে, যেন এসব অঙ্গের প্রতিটি অংশের ওপর কমপক্ষে দু ফোঁটা পানি গড়িয়ে পড়ে। এসব অঙ্গ মাসেহ করবেন না। অনেকে শুধু তেলের মতো এসব অঙ্গ মাসেহ করে, যেমন অনেকে হাতের অঙ্গুলিতে পানি নিয়ে হাতের সামনের দিকে পানি গড়িয়ে দেয় আর পিছনের দিকে ভিজা হাত মাসেহ করে দেয়, এতে করে অজু সম্পূর্ণ হবে না। নম্বর পাঁচ, পা ধৌত করার সময় পায়ের আঙ্গুলগুলি বাম হাতের কনিষ্ঠ আঙ্গুল দ্বারা খিলাল করে নেবেন। নম্বর ছয়, মাজমাউ জাওয়াইদ কিতাবের এক হাজার একশো বারো নং হাদিস দ্বারা জানা যায়, অজু শুরুতে বিসমিল্লাহি ওয়ালহামদুলিল্লাহি পাঠ করলে যতক্ষণ অজু থাকবে ততক্ষণ ফেরেশতারা সওয়াব লিখতে থাকবেন। নম্বর সাত, অজু শেষে আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিনা ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন পাঠ করবেন। সুনানে তিরমিজি হাদিস নম্বর পঞ্চান্ন। এবং অজুর পর কালিমায়ে শাহাদাত পাঠ করবেন, তাতে জান্নাতের আটটি দরজা আপনার জন্য খুলে যাবে বলে মুসলিম শরীফের দুইশো চৌত্রিশ নং হাদিসে সুসংবাদ রয়েছে। নম্বর আট, অজুর সময় কিবলার দিকে থুতু, কফ ও কুলির পানি ফেলবেন না। নম্বর নয়, এক হাতে মুখমণ্ডল ধৌত করবেন না, গলা মাসে করবেন না। নম্বর দশ, বাম হাতে কুলি করবেন না। নম্বর এগারো, ডান হাতে নাক পরিষ্কার করবেন না। নম্বর বারো, মুখ ধৌত করার সময় ঠোঁট ও চোখ জোরে বন্ধ করে রাখবেন না, বরং স্বাভাবিক রাখবেন। নম্বর তেরো, ঘরে যেসব বালতি, টব, ড্রামে পানি জমা করে রাখা হয় তাতে অজুহীন অবস্থায় কিংবা হায়েজ অবস্থায় হাত বা আঙ্গুলি চুবানোর ব্যাপারে সতর্কতা অবলম্বন করবেন। এসব ছোট পাত্রে জমা করা পানিতে যদি আপনার আঙ্গুল, নখ, হাত চুবান তাহলে সে পানি ব্যবহৃত পানি হিসেবে গণ্য হয়ে যাবে, আর সে পানি দিয়ে আপনি অজু ও ফরজ গোসল করতে পারবেন না, তবে কাপড় চোপড় ধৌত করতে পারবেন।
নম্বর চোদ্দ, একদিনের বাচ্চা হলেও তার প্রস্রাব নাপাক এবং তার বমিও প্রস্রাবের মতো নাপাক। সুতরাং মা বোনেরা বাচ্চাদের পেশাব ও বমি থেকে সতর্ক থাকতে হবে। নম্বর পনেরো, রুকু সেজদা বিশিষ্ট নামাজে বালেগা মেয়েরা অট্টহাসি দিলে নামাজ ও অজু দুটাই ভেঙে যাবে। তবে নামাজ ছাড়া অট্টহাসি দিলে অজু ভাঙবে না। তবে অট্টহাসি দেওয়া সুন্নতের খেলাফ। আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুস্কি হাসি হাসতেন। নম্বর ষোলো, অনেক বোনেরা ধারণা করে অজুর পর মাথার কাপড় পরে গেলে অজু ভঙ্গ হয়ে যায়। এটা ভুল ধারণা। অজুর পর মাথার কাপড় পরে গেলে অজু ভঙ্গ হয় না। নম্বর সতেরো, আর যাদের ফরজ গোসল হয় তারা অলসতা করে ফরজ গোসল করতে বিলম্ব করা ঠিক না। রাতে গোসল ফরজ হলে অজু করে নেওয়া উচিত। গোসল করতে এত বেশি দেরি করা উচিত নয়, যার ফলে নামাজের ওয়াক্ত চলে যায়। নুজহাতুল কারি নামক কিতাবে রয়েছে, গোসল ফরজ হওয়া অবস্থায় পানাহার করলে রিজিকে বরকত চলে যায়। আর আবু দাউদ শরীফের দুইশো সাতাশ নং হাদিসে দেখা যায়, যে ঘরে নাপাক লোক থাকে সে ঘরে ফেরেশতা প্রবেশ করে না। তাই বোনেরা হায়াজ বন্ধ হওয়ার পরপর গোসল করে নেওয়া উচিত। নম্বর আঠারো, যখন আজান শোনা যায় তখন আমাদের বোনেরা মাথায় কাপড় দেয়, তা ভালো, কিন্তু তারা আজানের জবাব দেয় না। অথচ হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যারা আজানের জবাব দিবে তারা জান্নাতে প্রবেশ করবে। যে ব্যক্তি আজানের সময় কথাবার্তা বলে তার খারাপ মৃত্যু হওয়ার সম্ভাবনা রয়েছে। নম্বর উনিশ, মহিলারা নামাজে দাঁড়াবেন যেন দু পায়ের মাঝে চার আঙ্গুল ফাঁক থাকে। নম্বর বিশ, তাকবীরে তাহরিমার সময় দুই হাত চাদরের বাহিরে বের করবেন না, চাদরের ভিতরে রেখেই দুই হাতের তালু কেবলার দিকে করে কাঁধ পর্যন্ত হাত তুলে আল্লাহু আকবার বলে সিনার উপর বাম হাতের তালুর উপর ডান হাতের তালু রাখুন। নম্বর একুশ, অনেক বোন তাকবীর বলার সময় মাথাকে সামনের দিকে ঝুঁকিয়ে নেয়, এটা করবেন না, বরং মাথা সোজা রাখবেন। নম্বর বাইশ, রুকুতে পুরুষের মতো বেশি ঝুঁকবেন না, পিঠও সোজা করার প্রয়োজন নেই, বরং হাত হাঁটু পর্যন্ত পৌঁছলেই হয়। হাত দিয়ে হাঁটু আঁকড়ে ধরবেন না, বরং হাতের আঙ্গুলগুলি হাঁটুর উপর মিলিয়ে রাখবেন এবং হাঁটুকে সামনের দিকে কিছুটা ঝুঁকিয়ে রাখবেন। পুরুষের মতো হাঁটুকে একদম সোজা করে রাখবেন না। নম্বর তেইশ, মহিলারা পুরুষদের মতো খোলামেলা করে সেজদা করবেন না, বরং বাহু পাঁজরের সাথে, পেট রানের সাথে, রান পায়ের গোড়ালির সাথে এবং গোড়ালি মাটির সাথে লাগিয়ে রাখবেন এবং উভয় পা ডান দিকে বের করে দিবেন। নম্বর চব্বিশ, মহিলাদের জন্য মুখ, হাতের তালু ও পায়ের তালু ছাড়া বাকি সমস্ত অঙ্গ ছতর। সুতরাং এমন কাপড় পরিধান করবেন না যাতে এসব অঙ্গের চাইতে সামান্যতম বেশি খুলে যায়। যেমন এমন জামা পরিধান করা যাতে হাতের কনুই পর্যন্ত খোলা থাকে, তাহলে নামাজ হবে না।
তেমনিভাবে মা বোনেরা এমন পাতলা কাপড় পরিধান করল যার ভিতর দিয়ে তাদের শরীরের অঙ্গসমূহ প্রকাশ পায়, তাহলে এমন পাতলা কাপড় পরিধান করে নামাজ পড়লে নামাজ আদায় হবে না। বিশেষ করে অধিকাংশ বোনেরা পাতলা ওড়না গায়ে দিয়ে নামাজ পড়ে, তাদের নামাজ বিলকুল হবে না। মোটা কাপড় বা ওড়না পরা জরুরি, যাতে করে সতর প্রকাশ না পায়। বর্তমানে বাজারে নামাজের সেলাই করা ড্রেস পাওয়া যায়, তা নামাজের জন্য ব্যবহার করাটা নিরাপদ। নম্বর পঁচিশ, ইসলামী বোনেরা ফজরের নামাজ প্রথম ওয়াক্তে আদায় করবেন, আর অন্য চার ওয়াক্ত নামাজ যখন মসজিদে জামাত শেষ হবে তখন আদায় করবেন। যেমন জোহর যদি একটা তিরিশ মিনিটে শুরু হয়, মহিলারা একটা চল্লিশ মিনিটে জোহর আদায় করবেন। আসর যদি পাঁচটায় জামাত হয়, মহিলারা পাঁচটা দশে পড়বেন। নম্বর ছাব্বিশ, নামাজে মহিলারা কেরাত এমন আওয়াজে পাঠ করবে যেন কমপক্ষে নিজের কানে শোনা যায়। আবার এমন আওয়াজে পড়া যাবে না যেন কেরাতের আওয়াজ অন্যের কানে পৌঁছে। নম্বর সাতাশ, রুকু থেকে কোমর সোজা করে দাঁড়ানো ওয়াজিব। তেমনিভাবে দু সেজদার মাঝখানে কোমর সোজা করে বসাও ওয়াজিব। অনেক বোনেরা রুকু ও দুই সেজদার মাঝে কোমর সোজা করে না, তাড়াহুড়ো করে নামাজ আদায় করে। তাদের নামাজ ওয়াজিব তরক করার দরুন পুনরায় আদায় করতে হবে। নম্বর আটাশ, ফরজ, বিতির ও ফজরের সুন্নত দাঁড়িয়ে পড়া ফরজ। কেউ যদি এসব নামাজ কোনো সমস্যা না থাকলে অলসতাবশত বসে বসে পড়ে, তাহলে নামাজ হবে না। যে সমস্ত বোনেরা দাঁড়াতে সক্ষম হওয়া সত্ত্বেও সামান্য কারণে বসে বসে এসব নামাজ আদায় করেছেন, তাদের উক্ত নামাজগুলো পুনরায় আদায় করা ফরজ। কেউ দাঁড়াতে পারে না কিন্তু লাঠিতে বর দিয়ে কিংবা দেয়ালে হেলান দিয়ে দাঁড়াতে পারে, তাদেরও উচিত ফরজ, বিতির ও ফজরের সুন্নত নামাজ দাঁড়িয়ে আদায় করা। আর বাকি নামাজগুলি দাঁড়িয়ে আদায় করা উত্তম, তবে বসে আদায় করলেও আদায় হবে। বিনা ওজরে বসে নামাজ পড়লে সওয়াব পাবেন অর্ধেক। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, বসে নামাজ আদায়কারী দাঁড়িয়ে নামাজ আদায়কারীর অর্ধেক সওয়াব পাবে। সহিহ muslim হাদিস নম্বর সাতশো পঁয়ত্রিশ। নম্বর উনত্রিশ, মহিলারা সাধারণত ঘরে নামাজ আদায় করে। তাদের উচিত এমন স্থানে নামাজে দাঁড়ানো যার আশেপাশে কোনো ধরনের ছবি, ক্যালেন্ডার, লিখিত কিছু লটকানো না থাকা, যাতে নামাজে সেদিকে মনোযোগ যায়। এসব থাকলে তা কাপড় দিয়ে ঢেকে দিন। নম্বর তিরিশ, অনেক বোন দোয়ায়ে কুনুত মুখস্থ জানে না, তাদের উচিত বিতের নামাজের জন্য দোয়ায়ে কুনুত মুখস্থ করার চেষ্টা করা। আর যতদিন মুখস্থ না হয় ততদিন তারা দোয়ায়ে কুনুতের জায়গায় পাঠ করতে পারেন তিনবার আল্লাহুম্মা গফিরলি। নম্বর একত্রিশ, বিতেরে সালাম ফিরিয়ে তিনবার সুবহানাল মালিকিল কুদ্দুস পাঠ করা সুন্নত। নম্বর বত্রিশ, নামাজের পর প্রিয় নবীর কিছু সুন্দর সুন্দর দোয়া ও ওজিফা আছে। আসুন জেনে নেই পাঁচ ওয়াক্ত নামাজের পর কি কি আমল করা যায়। একবার আয়াতুল কুরসি পাঠ করবেন, মৃত্যুর সাথে সাথে জান্নাত নসিব হবে। মিশকাত হাদিস নম্বর নয়শো চুয়াত্তর।
একবার আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক, অর্থ হে আল্লাহ, তোমার জিকির, শুকর ও ইবাদতের তৌফিক দাও। আবু দাউদ হাদিস নম্বর এক হাজার পাঁচশো বাইশ। তিনবার আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, এই দোয়াটি পড়ুন, গুনাহ মাফ হয়ে যাবে। তিরমিজি হাদিস নম্বর তিন হাজার পাঁচশো অষ্টআশি। মহান আল্লাহ তাআলা সকল muslim মা বোনদেরকে এই বত্রিশটি মারাত্মক ভুল থেকে হেফাজত করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।